খোল খোল। আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু জামদানি শাড়ি কিন্তু আবার পরিপূর্ণ কালার চলে আসছে। দেখেন নতুন করে কিন্তু আবারও আপডেট আপডেট নতুন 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 কালার অনেক চলে আসছে। তো যারাই জামদানি শাড়ি কিনবেন অবশ্যই আপনারা আসতে পারেন আমাদের দোকানে বা অনলাইনের মাধ্যমে কিন্তু শাড়িগুলো কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা কিন্তু বাসায় বসে কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো আপনারা কিনতে পারেন। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ পিস সহ। এটা হলো আপনার হাফসিল জামদানি শাড়ি। হাফসিল জামদানি শাড়ি আমাদের আমাদের দেশের ঐতিহ্য এগুলো এগুলো হলো আমাদের দেশের ঐতিহ্য ঢাকায় জামদানি শাড়ি। প্রাইস একেবারে আপনাদেরকে রিজনেবল দামে দিব, মাত্র আটশো পঞ্চাশ করে। অনেক কালার আছে, পরিপূর্ণ কালার আছে। নতুন করে কিন্তু আবার আপডেট কালার চলে আসছে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো অ্যাশ কালার, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু সামনে আলাদা করাই কিন্তু আছে। দেখেন এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, মানে আঁচল ব্লাউজ পার থাকবে ম্যাজেন্টা কালার আর বডি কিন্তু অ্যাশ কালার। দেখেন কুচিটা কিন্তু আলাদা করা আছে। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যদি আপনারা আসতে চান আগামীকালকে অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আগামীকাল আসলে আপনারা কিন্তু আমাদের দোকানে কিন্তু শুধু এই একটা আইটেম না, আমাদের দোকানে কিন্তু শত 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 আইটেম আছে। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাটি শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন প্রচুর পরিমাণ শাড়ি আছে। দেখেন এটা হলো ব্লু কালার, আঁচলটা কিন্তু ব্লু কালার, আঁচলটা কিন্তু ম্যাজেন্টা কালার, বডি কিন্তু ব্লু কালার। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। জামদানি শাড়ি, ঢাকায় জামদানি শাড়িগুলো, হাফ সিল ঢাকা জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। পর্যাপ্ত পরিমাণ কালার আসছে আমাদের। তো এগুলো কিন্তু এতদিন আমাদের কালার ছিল না, তো আমাদের কিন্তু আবার নতুন করে কালার প্রচুর চলে আসে। দেখেন এটা হলো অফ হোয়াইট কালারের ভিতরে অরেঞ্জ কালার সুতা দিয়ে একদম কাজ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ। এগুলো কিন্তু কোনো আপনারা মনে করবেন না যে এগুলো এগুলো ওই যে প্রিন্ট বা আফসান এগুলো না, এগুলো সম্পূর্ণ আর সুতার কাজ করা। দেখেন এটা আমি ব্যাকপার্টটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, সম্পূর্ণ বুনন করা, বুনন করা আর সুতার কাজ করা। দেখেন এটা হলো আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু আপনার অরেঞ্জ সুতা দিয়ে পুরো অল বডি কাজ করা। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস যারা আসতে পারবেন না, আমি আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়ি কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে, আমাদের দোকানে চিনতে পারতেছেন, আমাদের দোকানে চিনতে পারতেছেন না, আমি ঠিকানা বলে দিচ্ছি। Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar। আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের একই ফ্লোরে দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এবং শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, আপনার মাদুরাই কটন শাড়ি, মানে মানে আমি এক ঝলক মানে দেখাচ্ছি, মানে এত শাড়ি আছে আর এত আইটেম আছে, আমি কিন্তু আসলে বলে শেষ করতে পারবো না। এত আইটেম আছে দেখেন, সব শাড়ি, সব শাড়ি এখানে দেখেন, সব শাড়ি, এত হাজারো হাজার মানে শত শত আইটেম আছে, এত আইটেম আছে মানে আমি বলে শেষ করতে পারবো না শাড়ি কত আইটেম আছে আমাদের কাছে। তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন চলে আসবেন। এটা হলো আঁচলটা হবে এটা, বডি কিন্তু একবার হোয়াইট কালার ভিতরে দেখেন জামদানি শাড়ি, প্রাইস পড়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর জামদানি শাড়ি কিন্তু আমাদের কাছে প্রচুর কালার আসছে, প্রচুর নতুন নতুন কালার কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালার চলে আসছে, অনেক অনেক কালার চলে আসছে। এই জন্য কিন্তু আমরা আপডেট ভিডিও দিয়ে আবার নিয়ে চলে আসলাম।
দেখেন এটা হলো আঁচল, এটা কিন্তু বডি, কুচিটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস পড়বে অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি প্রাইস আটশো পঞ্চাশ টাকা। আর আমার আর আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের দোকানের নাম, ঠিকানা, সব অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন, যারা চিনতে পারবেন না আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। এটা হবে আঁচলটা মেরুন কালার হবে, ব্লাউজ মেরুন কালার হবে, পার পারটা হবে মেরুন কালার, সুতা দিয়ে কাজ করা। আর বডি কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে কিন্তু সম্পূর্ণ মেরুন কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা হয়েছে। জামদানি শাড়ি প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা একদম ম্যাচিং, মানে এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের ভিতরে খুবই সুন্দর, অনেক সুন্দর জামদানি ল্যাভেন্ডার কালারের ভিতরে ল্যাভেন্ডার সুতা দিয়ে কাজ করা, প্রাইস পড়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস আমি একটা কথা বলে দিচ্ছি, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে, বিশ্বাস করেন মিনিমাম আট মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে, দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে যদি আমাদের দোকান থেকে বিয়ের কেনাকাটা করেন। কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে আপনারা হোলসেল দামে শাড়ি বা রেহেঙ্গা আপনারা পেয়ে যাবেন, বিয়ের শাড়ি বেনারসি আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান এবং এক দামের দোকান, কেউ আসলে এসে দামাদামি করবেন না, আমাদের দোকানে কিন্তু এক দামের দোকান, ঠিক আছে। এবং মার্কেট থেকে কিন্তু অন্য অন্য দোকান থেকে আপনারা অনেক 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 মানে কম দামে শাড়ি কিনতে পারবেন। দেখেন এটা হলো ম্যাচিং, একদম ম্যাচিং, লালের ভিতর লাল সুতা দিয়ে কাজ করা, প্রাইস মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি। এক একটা এই এই জামদানি শাড়িগুলো পঁচিশশো তিন হাজার করে সেল করে। তো আমরা এই জামদানি শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আপনাদের পছন্দ হলে শাড়িগুলো নিতে পারেন। এটা হলো আঁচলটা হবে ব্লু কালার, বডি কিন্তু হোয়াইট কালারের ভিতরে, পাড়টা কিন্তু ব্লু কালার, গর্জিয়াস করে কাজ করা, প্রাইস মাত্র থাকবে আটশো পঞ্চাশ টাকা জামদানি শাড়ি। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু ash colour, Jamdani sari, gorgeous Jamdani sari, পঁচিশশো টাকার দামের শাড়ি আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি হোলসেল প্রাইস। দেখেন এটা আরেকটা কালার, আঁচলটা মানে সুতা দিয়ে, মানে একেবারে আপনার মানে এটা টিয়া কালার সুতা দিয়ে গর্জিয়াস করে কাজ করা, আর পুরো বডিতে কিন্তু অফ হোয়াইট কালারের উপরে কিন্তু টিয়া সুতা দিয়ে কাজ করা জামদানি শাড়ি, প্রায় আটশো পঞ্চাশ টাকা। এটা জামদানি, হলুদ জামদানি, আঁচল পার হবে লাল, ব্লাউজ হবে লাল, বডি কিন্তু হলুদ, হলুদের হলুদের মাঝখানে কিন্তু আপনার লাল সুতা দিয়ে কাজ করা জামদানি শাড়ি, গর্জিয়াস জামদানি মাত্র আটশো পঞ্চাশ টাকা। মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকার দামের জামদানিগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা ব্যনসন কালার, গর্জিয়াস জামদানি, মিনিমাম তিন হাজার টাকার দাম টাকার দামের জামদানিগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। তো ফ্রেন্ডস আগামীকাল আমাদের দোকানে অবশ্যই আসবেন। আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান এবং এক দামের দোকান। আমাদের দোকানে আসলে কেউ ঠকবেন না, ঠকার কোনো ভয় নাই। এই দোকানে যদি একটা আট বছরের দশ বছরের একটা বাচ্চা মেয়েও যদি আসে, মানে ঠকবে না, কারণ আমাদের দোকানটা কিন্তু এক দামের দোকান, এক দামে কেনাকাটা করতে পারবেন, ঠকার কোনো ভয় নাই, নিশ্চিন্তে আসবেন, আরাম এসে কেনাকাটা করবেন। তো ফ্রেন্ডস আগামীকাল অবশ্যই যারা কেনাকাটা করবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নম্বর বাইশ নম্বর। আমাদের একই ফ্লোরে কিন্তু দুইটা শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, ব্রাইডাল শাড়ি, আপনারা সব রকম শাড়ি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন পঁচিশশো টাকার দামের শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা, কুচি স্টাইলের এটা, এটা দেখেন প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। অ্যাশ কালারের সাথে কিন্তু আপনার আপনার এটা একদম লাল কালার সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর জামদানি শাড়ি, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন এই একটা কালার দেন, প্রচুর কালার আছে, আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চাপাও, অনেক কালার আছে, প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হচ্ছে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকায় জামদানি শাড়ি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস জামদানিগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হলো আপনার ম্যাজেন্টা কালার আঁচল, বডি কিন্তু হোয়াইট কালার, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। গর্জিয়াস জামদানি। এই জামদানি শাড়িগুলো আপনারা যদি খুচরা দোকানে যান, এক একটা জামদানি আপনাদের পঁচিশশো তিন হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়ি শাড়িগুলো দিচ্ছি। দেখেন এটা কম মানে কম মানে দেখেন কত সুন্দর আঁচল, ব্লাউজ হবে রেড কালার, বডি কিন্তু সবুজ কালার, প্রাইস আটশো পঞ্চাশ। দেখেন জামদানি, আঁচল মিষ্টি colour, body white colour, price আটশো পঞ্চাশ। এটা জাম কালার, আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর ডিজাইন, আটশো পঞ্চাশ, অনেক সুন্দর কন্ট্রাস্ট। দেখেন আঁচল ব্লাউজ থাকবে সবুজ কালার, বডি কিন্তু হোয়াইট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, অনেক সুন্দর কন্ট্রাস্ট, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, অনেক সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটাও অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর, আটশো পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখেন, এটাই শেষ ডিজাইন, আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা বা মার্কেটের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার, আমাদের একই ফ্লোরে আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, নাম কিন্তু একই Morriom Sharee Ghar, ঠিক আছে? তো অবশ্যই চলে আসবেন। আর আমাদের দোকানে আসলে আপনারা কী কী শাড়ি পাবেন আমি বলে দিচ্ছি। আমাদের দোকানে বিয়ের শাড়ি, ব্রাইডাল শাড়ি, বিয়ের লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা, কাতান, সিল্ক, সুতি যাবতীয় তসর, কাতান মাতান, ব্রাইটিস, মানে ইত্যাদি ইত্যাদি, মানে বিভিন্ন রকমের শাড়ি আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। মানে এত আইটেম আমি আসলে আপনাদেরকে বলে শেষ করতে পারবো না। শাড়ির আইটেম অনেক আছে, মানে আমার মতো শাড়ির আইটেম এত কালেকশন কোনো দোকানে নাই, প্রচুর আছে। যারা আসতে চাচ্ছেন আগামীকাল অবশ্যই চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। লেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ লেহেঙ্গা হবে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি হবে, তো চলে চলে আসবেন। এই যে এক ভাইরা কিন্তু লেহেঙ্গা নিচ্ছে, শাড়ি কিনছে বিয়ের জন্য, আপনারা কিন্তু আগামীকাল চলে আসবেন, ঠিক আছে? আসবেন। তো সবাই ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।